আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। একটা জরুরী প্রয়োজনে ঢাকা থেকে চট্টগ্রামে বাই এয়ারে করে আসতে হয়েছিল। সেক্ষেত্রে আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম এবং এয়ার এস্ট্রাকে চুজ করেছিলাম এই জার্নির জন্য। তো প্রথমে টিকিট কাউন্টারে এসে আমরা যেহেতু টিকিট আমরা একটা ফ্লাইট মিস করেছিলাম, এই জন্য পেনাল্টি দিয়ে নতুন করে টিকিট ইস্যু করি এবং বোর্ডিং পাস কিন্তু আমরা সংগ্রহ করি। বোর্ডিং পাস সংগ্রহ করার পরে এরপরে ওটা সিকিউরিটি চেকিংয়ের মধ্যে দিয়ে আসি। তো আমার কাছে সাথে এরকম বেশি কিছু ছিল না, যার কারণে সিকিউরিটি চেকিংয়ে খুব একটা ঝামেলায় পড়তে হয়নি। এরপরে যখন আমাদের জার্নির সময় হয়, তো প্রথমে এরকম একটা ছোট একটা কোস্টার গাড়িতে করে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বিমানটির কাছে নিয়ে যাওয়া হয় এবং চারপাশে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বিমান। প্রথমেই আপনারা দেখেছেন Bangladesh বিমানের একটি ফ্লাইট, অনেকটা বড় একটা বিমান। আর এই আশেপাশে এগুলো হচ্ছে যে লোকাল আমাদের ঢাকা Chittagong বা ঢাকা কক্সবাজার যাওয়ার ক্ষেত্রে ছোট ছোট বিমানগুলি এগুলি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিমানটাকে রিফুয়েলিং করা হচ্ছে। সাধারণত ঢাকা থেকে Chittagong বা Chittagong থেকে ঢাকা যখন আসে, একবার ফ্লাই করার বা একবার ফ্লিট করার কিন্তু জ্বালানি নিয়েই আসে। তো আমরা এই ফুয়েলিংটা শেষ হওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। এইদিকে দেখতেছিলাম যে ইন্ডিগো এয়ারের একটি বিমান কিন্তু ওঠার জন্য অপেক্ষা করতেছে। এই আরেকটা দেখলাম ইতিহাদ, এটা কিন্তু অলরেডি রান করে দিয়ে শুরু করে দিয়েছে এবং আমাদের চোখের সামনে দিয়ে কিন্তু এটা কিন্তু চলে গেল। তো এরকম দৃশ্য দেখতে দেখতে আমরা অপেক্ষা করতেছিলাম। আর আমাদের বিমানের এয়ার এস্ট্রার বিমানের রিফুয়েলিং এটা মোটামুটি শেষের দিকে। তো আমাদের ওঠার জন্য আমাদেরকে সিঁড়ির কাছাকাছি কিন্তু আমরা চলে আসি। কিন্তু বেশ একটা ডিস্টেন্স কিন্তু এখানে মেনটেন করতে হচ্ছিল, কারণ এই যে পাখার দূরত্ব তো দেখতেই পাচ্ছেন, প্লাস এই যে পাখা এগুলো কিন্তু ঘোরা শুরু করলে প্রচণ্ড কিন্তু বাতাস কিন্তু হবে। এই জন্য ডানার দূরত্ব থেকে বেশ একটা দূরত্ব বজায় রেখে তারপরে এটা দাঁড়িয়েছে। আর এই যে আমাদের সহযাত্রীরা সবাই অলরেডি কিন্তু ওঠা শুরু করে দিচ্ছেন। এই দিক থেকে একজন অভ্যর্থনা জানাচ্ছেন এবং ভিতর থেকে কিন্তু একজন অভ্যর্থনা জানাচ্ছিলেন, কিন্তু ওনাকে নেওয়া হয়নি, সম্ভব হয়নি। তো এই যে আমরা বিমানের তো একদম জানালার পাশে এসে বসেছি। আলহামদুলিল্লাহ আমার সহযাত্রী যিনি ছিলেন ওই ভাই, উনি বলার পরে এইটা কিন্তু কনসিডার করেন আমার জন্য। ধন্যবাদ ভাই আপনাকে এই সুন্দর কনসিডারেশনটা করার জন্য। এইটা আমার দ্বিতীয় বিমান যাত্রা, কিন্তু প্রথম বিমান যাত্রা যে ছিল, my father was died that time, so I have to fly Chittagong to Dhaka very immediately. That's why it was not memorable for me, but this time I enjoyed it very much. তো
যা বোঝার বুঝেছেন।
লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ভদ্রমহিলা মহোদয়গণ, আসসালামু আলাইকুম। শুভ অপরাহ্ন। এয়ার অ্যাস্ট্রার ক্যাপ্টেন আহসান ও তার অন্যান্য ক্রুদের পক্ষ থেকে আমি ক্যাবিন ইনচার্জ রিহান ঢাকা থেকে চট্টগ্রামের পথে 2A419 নম্বর ফ্লাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। 14,000 ফুট উচ্চতায় উড়ে 45 মিনিটে ইনশাল্লাহ আমরা শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রামে পৌঁছাবো বলে আশা করছি। আপনার ব্যক্তিগত নিরাপত্তার জন্য হাত ব্যাগ মাথার উপর বেঁধে রাখুন, সিট বেল্ট বেঁধে নিন, সিটের পেছন দিক সোজা রাখুন, সিটের হাতল নামিয়ে রাখুন, সামনে ট্রে টেবিলটি বন্ধ রাখুন ও জানলা ঢাকনাটি তুলে রাখুন। উড্ডয়নকালে সকল প্রকার বৈদ্যুতিক সরঞ্জামাদি ব্যবহার হতে বিরত থাকুন।
তো এরপরে ফ্লাইট ক্যাপ্টেনের ঘোষণার পর এবং তার সহকারীর ঘোষণা শোনানোর পরে এরপর কিন্তু ট্যাক্সি কিংয়ের যাত্রাটা শুরু হয়। তো বিমান কিন্তু দুইটার সময় কিন্তু খুবই একটা নাজুক পরিস্থিতির মধ্যে থাকে। প্রথমটা হচ্ছে যে যখন সে করে টেক অফ করে এবং হচ্ছে টেক অন করে, অর্থাৎ যখন সে উড্ডয়ন করে এবং হচ্ছে যখন সে অবতরণ করে, এই দুইটার সময় কিন্তু বিমান খুবই একটা নাজুক পরিস্থিতির মধ্যে থাকে। তো আর একটা হচ্ছে যে ফ্লিপ অন ফ্লিপ অফ যে বিষয়টা আছে, অর্থাৎ কোনো বিমান যদি উপরে উঠতে চায় তাহলে তার ডানার নিচে যে ফ্লিপটা আছে এই ফ্লিপটা কিন্তু অন করলে এরপরে বাতাসটা এখানে বাধাপ্রাপ্ত হয় এবং বিমান উঠতে শুরু করে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিমান কিন্তু অলরেডি ওঠা শুরু করে দিয়েছে এবং কিন্তু অনেকখানি উঠে গেছে। আর বিমানের ক্ষেত্রে কিন্তু আপনার বাসের ক্ষেত্রে যেমন একটা নির্দিষ্ট রুট আছে, একটা সড়ক ধরে চলতে হয়, তারপরে এদিক সেদিক চলতে পারে, কিন্তু ট্রেনের কিন্তু রুট কিন্তু একেবারে নির্দিষ্ট, একটা নির্দিষ্ট ট্র্যাক ধরে কিন্তু চলতে হয়। বিমানের ক্ষেত্রে ঠিক একই একটা নির্দিষ্ট রুট ধরে চলতে হয়, এই রুটের বাইরে কিন্তু বিমান চলতে পারে না। আবার একই রুটে কিন্তু অনেক বিমান থাকে, সেক্ষেত্রে এই বিমানগুলা তাদের যাত্রাপথে তারা যাতে একটা আরেকটার সাথে কোনো সংঘর্ষ না হয়, সেক্ষেত্রে বিমান কি করে, সেক্ষেত্রে বিমান উচ্চতার যে বিষয়টা আছে, যেমন এই বিমানটা বলা হচ্ছিল যে 14,000 ফিট উপর দিয়ে কিন্তু মাটির থেকে 14,000 ফিট মাটির উপর থেকে এটা কিন্তু উড়বে। এমনিভাবে 16,000, 18,000, 20,000, এমনকি এটা 30,000 ফিট পর্যন্ত কিন্তু এটা ডিস্টেন্স আছে, যে মাটি থেকে 30,000 ফিট উপর পর্যন্ত কিন্তু চলাচল করে। তো মোটামুটি আমরা যে ঢাকা শহর অতিক্রম করছিলাম বিমানে করে, তো বেশ এটা উপভোগ্য সময় ছিল। সৌভাগ্য ছিল এটাই যে আমি আমার সহযাত্রী যিনি ছিলেন উনি আলহামদুলিল্লাহ কনসিডার করার কারণে বিমানের পাশের সিটটা পেয়েছিলাম। কিন্তু একই সাথে ওই দিন আকাশে হালকা হালকা মেঘ ছিল, এই যে দেখা যাচ্ছে কিন্তু মেঘ আছে, আর নিচের দিকে দেখেন তখনও কিন্তু বিল্ডিংগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে মেঘের ভিতরে। একটু একটু মেঘ থাকার কারণে বিমানের জানলার কাছটা একটু খোলা ছিল। এরপরে বিমানটা কিন্তু একটু আরেকটা জায়গায় যাওয়া শুরু করে। এখানটাতে এই মেঘের পরিমাণ কম ছিল। তো এরপর এখানে কি নাস্তা দিয়েছে, মোটামুটি আগের অবস্থা থেকে বলতে পারি যে নাস্তা দেয় মোটামুটি নাস্তা সবার প্রায় একই রকম, বোতল পানি এবং হচ্ছে যে একটা স্যান্ডউইচ, তার সাথে একটা সস আর হচ্ছে যে একটা টিস্যু, এটাই মোটামুটি থাকে, যেহেতু ছোট্ট একটা জার্নি প্রায় 45 মিনিটের। আর এই যে যেটা বলছিলাম যে একদম মেঘের ভেতর থেকে বেরিয়ে এখন একটু বেশ নীল আকাশ দেখা যাচ্ছে, ভালোই লাগতেছিল। আর এই তো আমরা এখন মোটামুটি চট্টগ্রামে পৌঁছে গেছি। এইটা সম্ভবত হালদা নদী অথবা মুরালি খাল, কিন্তু ওই সময় আমি ডিটেক্ট করতে পারি না because of মানে আমার মোবাইলের চার্জ খুব কমই ছিল। কিন্তু এটা কিন্তু অবশ্যই বুঝতে পারছিলাম এটা হচ্ছে কর্ণফুলী নদী। তো কর্ণফুলী নদীর উপর দিয়ে এইখানে বোট ক্লাবের উপর দিয়ে গিয়ে কিন্তু এরপরে এটা রানওয়ে ছোবে। তো আমরা কিন্তু এখন রানওয়ের দিকে আস্তে আস্তে করে এটা এই তার ডানার, বিমানের ডানার যে উপর অংশ এইখানটা এটা যখন খুলে তখন এটা আবার আস্তে আস্তে নিচে নামতে শুরু করে। তো এই এখন হচ্ছে টেক অন যেটা বলছিলাম সেম একই রকম টেক অফের সময়ও কিন্তু বিমান বেশ নাজুক পরিস্থিতির মধ্যে থাকে। আরেকটা বিষয় জানা রাখি, সেটা হচ্ছে যে বিমানের জ্বালানি কিন্তু বিমানের মাঝখানে থাকে না। বিমানের জ্বালানি কিন্তু বিমানের যে ডানা এবং বিমানের ইঞ্জিন কিন্তু বিমানের ডানায় থাকে, যেটা ওই যে ঘুরতেছে। আর তো ওই ডানায় এখানে তার জ্বালানি থাকে, ওখান থেকে সরাসরি জ্বালানি নিয়ে কিন্তু বিমানের ইঞ্জিন ঘোরে। তো সেক্ষেত্রে আমরা মোটামুটি এখন চলে এসেছি চট্টগ্রাম এয়ারপোর্টে। এখন এই যে ট্যাক্সিকিং করতেছে, মানে এখন কিন্তু পাখা খুব অতটা আগের মতো দ্রুত ঘুরবে না, একটু আস্তে আস্তে ঘুরবে। আর বিমানের দুই ডানার যে জ্বালানি, এটা মাঝখান দিয়ে অনেক সময় পাইপ লাইনের মতো থাকে, যদি খুব ব্যালেন্স করার দরকার হয়, যেটা দিয়ে কিন্তু এক পাখার সাথে এক পাখা জ্বালানি আরেক পাখা জ্বালানি এখানে কিন্তু সমন্বয় করে। তো ওই যে দূরে দেখা যাচ্ছে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালগুলো। তো আল্লাহর কাছে মহান শুকরিয়া যে খুবই সুন্দরভাবে এবং নিরাপদে এয়ার এস্ট্রার সাথে ঢাকা থেকে চট্টগ্রামে কিন্তু আমরা পৌঁছাতে পেরেছিলাম। এই জন্য এয়ার এস্ট্রার ওই দিন ফ্লাইট ক্যাপ্টেন, তার সহকারী এবং ফ্লাইট অ্যাটেন্ডেন্ট যারা যারা ছিলেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদিও তখন আসলে সময় পাইনি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।